নমস্কার, আমি নন্দিতা মুখার্জী, আমার বাড়ি হচ্ছে বেলুড়ে। 2024-এর জুলাই থেকে আমার শিক্ষাদীপের সাথে পথ চলা শুরু। তার আগে কিছু ব্যক্তিগত কারণে আমার নেট সেটের প্রিপারেশন নেওয়া হয়নি। যখন এই সুযোগটা আমার কাছে আসে তখন আমি আর সেই সুযোগটা হাতছাড়া করিনি। 2024-এ যখন আমি শুরু করলাম তখন আমার প্রথম যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে ভীষণভাবে কনফিডেন্সের অভাব। তো আমি স্যার ম্যামদের ক্লাসগুলো করতে শুরু করি এবং তারা এতোভাবে ইন্সপায়ার করে, এতভাবে মোটিভেট করে যে হবে শুধু সেটা না, এইবারেই হতে হবে, এইবারেই পারবে। সেখান থেকে কনফিডেন্সটা আবার ফিরে পাই। দ্বিতীয়ত, নেট সেটের সিলেবাস সম্বন্ধে আমরা প্রায় প্রত্যেকেই ওয়াকিবহল, কিন্তু যেটা জানি না সেটা হচ্ছে স্ট্র্যাটেজিটা, যে কীভাবে পড়লে খুব কম সময়ের মধ্যে আমি সফলতা অর্জন করতে পারি, কোন ইউনিট ঠিক কতটা পড়তে হবে, প্রত্যেক দিন পেপার 1 এবং পেপার 2 এর জন্য ঠিক কতটা টাইম দেওয়া উচিত, কীভাবে পড়লে তুমি পুরো কনসেপ্ট তোমার কাছে ক্লিয়ার থাকবে, সেই সমস্ত কিছু শিখি এই শিক্ষাদীপের থেকে। তৃতীয়ত, যেটা না বললেই নয় সেটা হচ্ছে একটা কন্টিনিউয়াস ফোকাস, যেটা বাড়িতে একা বসে পড়লে সেটা আমার পক্ষে হয়তো সম্ভব হতো না। প্রত্যেক দিন ক্লাস এবং ক্লাসের আগে আমাদের কন্টেন্ট প্রোভাইড করে দেওয়া হতো, সেটা যাতে একটু আমরা দেখে রাখতে পারি এবং তারপরে সেটা ক্লাসে ডিসকাস করা হতো এবং প্রত্যেককে পার্টিসিপেট করার জন্য বলা হতো যাতে তাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় এবং কোনো যদি ডাউট থাকে সেটা ক্লাসের মধ্যেই যাতে সেই ডাউট ক্লিয়ার হয়ে যায়। এবং এছাড়াও সাথে সাথে হচ্ছে mock test, surprise test, full length mock test, এই 6 মাসের মধ্যে দিয়ে মানে কন্টিনিউয়াস একটা ফোকাসে থাকা, প্রিপারেশনে থাকা, তার মধ্যে দিয়েই আমি এই সফলতাটা অর্জন করি। আজকে আমি সেট কোয়ালিফাই করি। যেটা না বললেই নয়, last but not the least, সেটা হচ্ছে একটা হেলদি কম্পিটিশন। প্রত্যেক সহপাঠী তাদের গোল সম্বন্ধে ভীষণভাবে ফোকাসড এবং যেটা বাড়িতে একা বসে পড়লে হতো না সেটা হচ্ছে যে তুমি তোমার পজিশনটা বুঝতে পারো যে তোমাকে ঠিক আরও কতটা প্রিপারেশন নিতে হবে, যদি ও পারছে তাহলে আমিও পারবো না কেন, ঠিক এই জিনিসটা ভীষণভাবে কাজ করে। তো তার মধ্যে দিয়েই আজকে এই সফলতাটুকু অর্জন করি। এখনও অনেকটা পথ চলা বাকি। আশা করছি প্রত্যেকে যারা শিক্ষাদীপের সাথে যুক্ত হচ্ছে তারা সফল হবে এবং যারা ভাবছো যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছো তারা আর দেরি না করে এই প্রতিষ্ঠানের সাথে চোখ বন্ধ করে যুক্ত হতে পারো। শুধু যেটা চাই সেটা হলো নিজেদের ডেডিকেশন। ধন্যবাদ।